আজকের হচ্ছে যে আমি আমার মায়ের সাথে prank করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমার মায়ের রিয়াকশানটা কেমন আসে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, খুব মজাদারও ভিডিওটা হবে, ঠিক আছে? তো মাকে ডাকি এখন, ওকে? মা, ও মা,
কি হয়েছে?
বলছিলাম যে পাশে আশেপাশে সব ছেলেমেয়েরা বিয়ে করছে, তো আমি ভাবলাম যে আমিও একটু মানে বিয়ে করি। তো হ্যাঁ,
বিয়ে করবি? তারপরে?
তারপরে কি বিয়ে করবো, বিয়ে করে চলে যাবো।
আচ্ছা দাঁড়া, বিয়ে করবি? শুয়ারের বাচ্চা বিয়ে করবি?
有人，
হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ, তো বিয়ে করলে তো কি সমস্যাটা কি?
তুই বিয়ে করবি? হ্যাঁ,
হ্যাঁ,
কেন
আরে সবাই বিয়ে করছে, তাই ভাবলাম যে আমিও বিয়ে করি।
বিয়ে করবি তাই না?
হ্যাঁ, আরে না না না, prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম,
হ্যাঁ করবি?
क्या रे भिकमंग्या?
ভিডিও করছিলাম, ভিডিও ভিডিও।